আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 13 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি যারা কুয়েত থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার দিনারের রেটটা পরিবর্তন হয়েছে আর স্বর্ণের রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 160 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 425 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 44 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 895 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ইউই এক্সচেঞ্জে 396 টাকা 98 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 80 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 19 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 1 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।